এই দেশ জনগণের দেশ তুই কে হাসিনা অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস তুই কে হাসিনা তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি কিন্তু তুই একটা কুলাঙ্গার তুই কই গেলি হাসিনা তুই বলেছিলি পালাবি না তোর আওয়ামী লীগ ছাত্র লীগ পুলিশ লীগ বেবাত্তা কোনি কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না বিনা না একদায় আসবো সবাই মিলে গদি থেকে একটা করে নামাবো আওয়ামী লীগ হাসিনার সন্ত্রাস ছাত্র লীগ হাসিনার খুনি পুলিশ লীগ এই হাসিনার দিন শেষ বাঙালি চোদে না পারে লীগ আমরা দেখছি একাত্তর না চব্বিশ দেখছি সইছি ষোলো বছর মুখ বুঝে সইছি করছি সৈরাচারীর পতন আমরা করছি সাহিত ভক্ত সহি শিশু যুবক যুবতী বান্নটি অনুসত্তর একাত্তর চব্বিশে যুদ্ধে সৈরাচার ডুবে গেছে ছাত্রদের রক্ত

না আন্দোলন করবো তাই দফা মান বিনা এক আসবো সবাই মিলে গদি থেকে নাংটা করে নামাবো তুই তাস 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 চাস চা সবাই বলো দুই যার জার জার লেচিলি চিলি যাবি না খুন করে গেলি কই হাই হাই হাসিনা লজ্জায় বাসিনা পাপ অহংকার তুই হইলি স্বৈরাচার বলিস তোরা গণতন্ত্র করিস তোরা স্বৈরাতন্ত্র আমি না এক ফ্রেডাউস অজগ্য বেখাউস তুই দেশের দুশমন এমপি সাকে মাশরাফি কাঙ্কি মাগি মার যাবি এমপি মন্ত্রী চুদি প্রশাসন চুদি আওয়ামী লীগ চুদি তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি যারা লোক কয় কি বাংলার ইতিহাস বলে দেয় মূর্খদের গণতন্ত্রের চেয়ে ভালো সৈরাতন্ত্র কারণ মূর্খদের পাঁচশো টাকা দিয়ে করা যায় আয়ত্ত সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমরা একটি সভ্য এবং শিক্ষিত জাতি পাই যার জন্য প্রয়োজন একটি যোগ্য নেতা আমরা এতটাই নির্লজ্জ জাতি যে মেয়েদের নেতৃত্বে দেশ পরিচালনা করি হ্যাঁ আমি কোনো বৈষম্য করছি না আমাদের কাছে তাদের সম্মান অনেক উপরে মেয়েরা যোদ্ধা তৈরি করবে সাহস যোগাবে ভালোবাসা দেবে আশার আলো দেখাবে আর সেই সত্যের পথে নেতৃত্ব দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে আমি জানি না কে কি বিশ্বাস করে কিন্তু আমি যা বিশ্বাস করি বলে দিলাম আমরা চাই এমন একটি রাজনৈতিক দল যাদের স্বার্থ সকল কিছুর ঊর্ধ্বে পরিবারতন্ত্র